হোমিওপ্যাথিক মেডিসিন এলিয়াম সিপাকে মনে রাখার জন্য আমাদেরকে একশো একটা মেটেরিয়াল থেকে কি পয়েন্ট সংগ্রহ করার কোনো প্রয়োজনীয়তা নেই, এটা আমরা খুব সহজেই মনে রাখতে পারি। এর জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যে কোনো ওষুধ যদি আমরা পড়ি, পড়ার সময় ওটার কি পয়েন্ট মনে রাখার জন্য ওর উৎসটাকে আমরা খেয়াল করব, ওর উৎস এবং কোন জিনিসটা থেকে প্রস্তুত হয়, তাহলে আমরা ওই মেডিসিনটাকে সহজেই মনে রাখতে পারবো। আচ্ছা, এলিয়াম সিপা এটা কিন্তু মূলত প্রস্তুত হয়ে থাকে পেঁয়াজ থেকে। পেঁয়াজ এর বৈজ্ঞানিক নাম হচ্ছে এলিয়াম সিপা। তো পেঁয়াজ কাটার পরবর্তীতে আমরা যদি খেয়াল করে দেখি যে প্রত্যেকেরই কিন্তু চোখ দিয়ে পানি আসে এবং ঘন ঘন হাঁচি হয়ে থাকে, তার সাথে অনেক সময় নাক দিয়ে তরল পদার্থের মতো এসে থাকে। আমরা যদি এলিয়াম সিপা হোমিওপ্যাথিক মেডিসিনটার লক্ষণগুলোকেও খেয়াল করি, ঠিক একই জিনিস পাবো। কারণ হোমিওপ্যাথিতে যে ওষুধগুলোকে প্রস্তুত করা হয়েছে প্রতিটাই ওই যে প্রত্যেক ক্রিয়ার ওই বিপরীত প্রতিক্রিয়া বা সদৃশ্য দ্বারা সদৃশ্যে আহ, আরোগ্য করা সম্ভব, সিমিলিয়া সিমিলিবাস কিউরান্টার, এই সিস্টেম অনুযায়ী যদি আমরা দেখি এলিয়াম সিপার মধ্যে আমরা লক্ষণ পাবো রোগীর ঘন ঘন হাঁচি হবে, আহ, সর্দি লাগা, নাক দিয়ে তরল পদার্থ আসা, চোখ মুখে এক ধরনের জ্বালা সৃষ্টি হওয়া, মুখটা উত্তপ্ত হয়ে যাওয়া, এরকম কিন্তু লক্ষণগুলো পাবো। তো প্রতিটা মেডিসিনের ক্ষেত্রে আমরা চেষ্টা করব এর উৎসটা অনুযায়ী আয়ত্ত করার, তাহলে আমরা সহজেই এই জিনিসগুলোকে মনে রাখতে পারবো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই এটাকে শেয়ার করে দিবেন, যাতে প্রতিটা হোমিওপ্যাথিক চিকিৎসক ও শিক্ষার্থী বিষয়গুলো সম্পর্কে জানতে পারে।